মোংলা সাইলো পার হচ্ছি, আর এই সাইলোর সামনে দিয়ে আমরা সবসময় যাতায়াত করি এবং আপনারা দেখতে পান যে দূরের থেকে, বাট আজকে খুব কাছের থেকে আমরা সাইলোর সামনে দিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে সাইলো জেটি। মূলত সাইলোটা হচ্ছে একটা খাদ্য গোডাউন, যেখানে খাদ্য মজুত রাখা হয়। এবং সামনে যে ব্যারেলটা দেখতে পাচ্ছি আমরা, এই ব্যারেলটা হচ্ছে বাইশ তলার সমান বড় এবং তারপর পিছনে যে ব্যারেলগুলো আছে সেগুলো হচ্ছে চোদ্দ তলার সমান। তো এখান থেকে এখানে মূলত সবচেয়ে বেশি মজুদ যেটা আছে সেটা হচ্ছে গম। এবং মোংলা পশুর নদীর তীরে অবস্থিত এই সাইলোটা। আর এইখান থেকে এই যে সামনে যে নেট দিয়ে জাল ধরে মানে মাছ ধরছে যেটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মূলত পোনা, চিংড়ি মাছের পোনা, রেণু পোনা সংগ্রহ করে এরা এবং সামনে প্রচুর আছে এরকম। তো পশুর নদীর তীরে এখানে জাহাজ বাইরে বাইরের দেশে থেকে যে মাদার ভেসেলগুলো আসে, সেই মাদার ভেসেলগুলো এখানে অ্যাঙ্করিং করতে এবং তাদের বার্থিং করতে সুবিধা হয় বলেই সাইলোটা এইরকম একটা স্থানে করা হয়েছে।